তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে আসলাম অচেনা ঠিকানার ভিডিও নিয়ে। আজকে এমন একটা দোকানের সাথে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিব। সে দোকানে যারা বাদ্যকর যন্ত্র বাজায় আর কি, যেমন কেসিও প্যাড থেকে শুরু করে সমস্ত মানে বাদ্যকর যন্ত্র এখানে বানানো হয় এবং বিক্রি হয়, সমস্ত কিছু হয়। তো কোথায় হয় সেটাই আমি তোমাদেরকে আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো ভিডিওটা। সরকার মিউজিক্যাল দেখতে পাচ্ছ, কৃষ্ণ সরকার। এখানে নতুন সকল প্রকার বাদ্যকর সুলভ মূল্যে বিক্রি ও মেরামত করা হয়। এছাড়াও সকল প্রকার যাত্রা গানের সামগ্রী পাওয়া যায়। যারা মনসা গানের কোনো সাজ পোশাক যদি নিতে চায় তাহলে এই দোকানে কিন্তু সমস্ত জিনিস পাওয়া যায়। এখানে অনেক কিছুই রয়েছে, কি কি আছে সমস্ত কিছু আমি কিন্তু দেখাবো তোমাদেরকে এক এক করে। তো কাকু, দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
এই দোকানে সব তোমার বাদ্যযন্ত্র সব কিছু পাবা তোমার, হ্যাঁ, ক্যাসিও, কিবোর্ড, প্যাড, যা নিবা, হারমোনিয়াম টারমোনিয়াম সব প্রত্যেকটা জিনিস বাদ্যযন্ত্র সব পেয়ে যাবা।
আচ্ছা, এখন কি এমআই এর মাধ্যমে?
এমনকি হ্যাঁ, এমআই হচ্ছে এখন।
এখন
এমআই লাগলে এমআই পেয়ে যাবা, সব পেয়ে যাবা। হ্যাঁ, সব কিছু, সব কিছু গিটার ফিটার যা নিবা তুমি, প্যাড ম্যাড যা নিবা, বাদ্যযন্ত্রের মধ্যে সব কিছু আমাদের কাছে, এবং যাত্রা গানে ড্রেস ফ্রেসও আছে।
আচ্ছা, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ির সমস্ত জিনিস নাকি?
একটু ওই টাকা দিয়ে দেখে নাও।
ওই যে ফাইবার টাইবার, এই যে
ওই দোকানটা একটু দেখো।
হারমোনিয়াম সব কিছুই আছে। আমি দেখাচ্ছি, এখানে গিটারও রয়েছে, দেখাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি দোকানে। এই যে দেখতে পাচ্ছ, খোল থেকে শুরু করে ঢাক থেকে শুরু করে ভাংড়া বিয়ে বাড়ির গিটার।
ভিতরে আছে।
এই যে যারা মানে যাত্রা মনসা গানের সাজ পোশাক যারা পরে, রাজা টাজারা, তাদের জিনিসপত্র সব কিছুই রয়েছে। এই যে গণেশের মাথা মাথা সব আছে। এই যে লাল
এখানে স্যাক্সোফোনের আইটেম আছে,
গিটার নাকি
স্যাক্সোফোন।
স্যাক্সোফোন, স্যাক্সোফোনের মূল্য কত এখন?
এখন ওই মানে 25 থেকে শুরু হবে।
স্টার্ট আর কি 25,000 টাকা।
হ্যাঁ, হুম। স্যাক্সোফোন, দোতারা, একতারা যা আছে সব।
নতুন একটা কি একটা কেস বেরিয়েছে রোল্যান্ডের,
সব এসছে। 10X।
10X একটা বেরিয়েছে না?
ওই আইটেমগুলো একটু হালকা করে দেখিয়ে দেবো।
ওই যে সব ইলেকট্রিক ইয়ামা টিয়ামা সব কিছু রয়েছে। 53, ঢোল, নাল, এদিকে রয়েছে গিটার, দেখতে পাচ্ছ সারি সারি গিটার সাজিয়ে রাখা আছে। অনেক কমের মধ্যে কিন্তু এই দোকানে কিন্তু পাওয়া যায়।
এখানে রোল্যান্ডের 10X
এই যে 10X নতুন মাল বেরিয়েছে।
নতুন আইটেমটা।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে গিটারগুলো সাজানো আছে কত সুন্দরভাবে। মানে ঠিকানাটা কোথায় একটু পুরোটা একটু বলে দাও, ঠিকানাটা কোথায় আসতে হবে?
ঠিকানাটা গাজল কিষান মান্ডি, হ্যাঁ, কলাভিটা বললেও হবে, কিষান মান্ডি বললেও হবে।
মানে সবজি আড়ত, সবজি আড়তের সামনে
হ্যাঁ, সবজি আর পিছনে সবজি আড়ত আছে, হ্যাঁ, সবাই সবজি আড়ত চিনে।
গাজল সবজি আড়ত বললে রাস্তার ধারে দেখতে পাবে, মানে বালুঘাটের রাস্তায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে, হ্যাঁ, বালুরঘাট এই স্ট্যান্ড থেকে 500 মিটার দূরে।
বাস স্ট্যান্ড থেকে 500 মিটার দূরে বালুঘাটের লাইনে আসতে হবে, হাতের বা সাইডে সবজি আড়ত।
সরকার, হ্যাঁ হ্যাঁ, হাতের বাঁ সাইডে সরকার মিউজিক্যাল লেখা থাকবে, সরকার মিউজিক্যাল বলে আসলে সবাই চেনে।
হ্যাঁ,
গাজল, মালদা, বালুরঘাট সবাই চেনে সরকার মিউজিক্যাল বলে।
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা ডিস্ট্রিক্ট সকলে চিনে যে কৃষ্ণ কাকুর একটা দোকান রয়েছে যেখানে বাদ্যকর সমস্ত জিনিসই পাওয়া যায়।
পাওয়া যায়।
তো দেখতে পাচ্ছেন এই যে রোড, মেন রোড, এই যে হনুমানের গদা মদা সব আছে।
হনুমানের গদা,
এই যে মেন রোড দেখতে পাচ্ছ, এই যে এদিকে চলে গেল গাজল বাস স্ট্যান্ড, আর এদিকে চলে গেল বালুরঘাটের লাইন।
বালুরঘাট,
এই মন্দিরটা কিসের?
এটা শীতলা মন্দির।
শীতলা মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, সাইকেল টাইকেল ঠিক করে, তার পাশে কিন্তু দোকানটি রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ বাদ্যকর যন্ত্র বাজান বা নিতে চাইছেন, ভাবছেন যে হাতে টাকা নেই, তাহলে অবশ্যই চলে আসবেন এই কাকুর দোকানে। এখানে কিন্তু এখন এমআই এর মাধ্যমেও কিন্তু জিনিসপত্র দেওয়া হচ্ছে, যেমন প্যাড, ইলেকট্রিক জিনিসগুলো মানে কিস্তির মাধ্যমে দেওয়া হচ্ছে আর কি, সুলভ মূল্যে। তো সকলে আসবেন আর আমার ভিডিও সবসময় এইভাবে দেখতে থাকবেন, নতুন নতুন এইভাবে অচেনা ঠিকানা আপনারা খুঁজে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। টাটা। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।